Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। Rivana with mom তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে বিকাল থেকেই এই যে আদা আদা কাটতে বসেছি, আর রিভানা এখন বিকালবেলায় ঘুমাচ্ছে, এখনও ওঠেনি গো। দুপুরে ঘুমিয়েছিল, বিকালবেলায় ঘুমায়নি গো। শীত খুবই পড়ে গেছে, ওই জন্য সব চাপা দিয়েই বলতে পারো ভিডিওটা আরম্ভ করেছি। আর কালকে রিভানার জন্মদিন আছে, সেজন্য আর সময় হবে না বলে ওই জন্য আজকে বিকালবেলাতেই সব আদা, রসুন, ধনে, জিরে এগুলো সব বেটে রেখে দেবো ফ্রিজে। আর কিছু কিছু কাঁচা বাজার পাপা আজকে করে নিয়ে আসতে গেছে, ওইগুলো এখন ফ্রিজে রেখে দেবো। কালকে তাহলে তাড়াতাড়ি করতে সুবিধা হবে রান্নাটা। কালকে দেখি এক জায়গা যাওয়ার আমাদের ঠিক হয়েছে, যদি সময় মতো সব কিছু এইদিকে কাজ মিটে যায় তাহলে কালকে আমরা আবার এক জায়গায় সবাই ফ্যামিলি মিলে বেরোবো। তো কে কে যাচ্ছি না যাচ্ছি সেগুলো তো তোমরা জানতেই পারবে, কে কে যাচ্ছি না যাচ্ছি। তোমাদের দাদা এখনও বাড়ি আসেনি, কালকে আসবে, সকালবেলায় বাড়ি আসবে। তো আমি ভাবলাম আজকে ভিডিওটা তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে দিই, তাহলে তোমাদের জানতেও সুবিধা হবে যে কালকে আমাদের বাড়িতে কি অনুষ্ঠান রয়েছে। আর রিভানার জন্মদিনটা এইবারে অনেকটাই ছোট করে পালন করছি, সেরকম কিছুই অনুষ্ঠান করছি না, তবুও যতটুকু শখ এটুকুই করছি। বাড়ির অবস্থা সবার খারাপ। তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, মা এইদিকে বসে রয়েছে চুপচাপ, মায়ের অবস্থাটা দেখো, তারপর আমি বলছি। মায়ের ঠান্ডা লেগেছে। কিভাবে ঠান্ডা লাগলো আপনার?
মেলা দেখেছি, বিয়ে বাড়ি ছিল, হ্যাঁ, দিয়ে সব জায়গায় মানে ঠান্ডায় যেয়ে এসে আমার গলা বসে গেছে।
তো শুনতেই পেলে মায়ের খুবই ঠান্ডা লেগে গেছে, ওই জন্য মাও চাদর ঢাকা দিয়ে রয়েছে। আর রিভানাকে একবার দেখাতাম, কিন্তু রিভানা এখন ঘুমোচ্ছে। যাক, পরে নেক্সট ব্লগে কালকে তো তোমরা দেখতেই পারবে যে রিভানাকে সকাল থেকেই তোমাদের কাছে নিয়ে আসবো। আর এখন আমি একটু কাজটা কন্টিনিউ করছি, তাড়াতাড়ি করে করে নেব এইগুলো। আদাগুলো ছিলে নেব, রসুন আছে, আর কাঁচা সবজি বলতে সেরকম কিছু নয়, রিভানার জন্য যে ভাজিগুলো করা হবে সেই ভাজির কিছু নিয়ে আসতে গেছে, এই ফুলকপি তোমাদেরকে আনলে আমি আবার শেয়ার করব তোমাদের সাথে ভিডিওটা। তারপরে হচ্ছে গাজর, শসা, এই সমস্ত সব জিনিসগুলো আনতে গেছে। আর দুধ, মাছ এগুলো তো কালকে আসবে, তো ফ্রেশ রাখাটাই মানে ভালো, সবাই যেহেতু খাবে, তারপর বাচ্চা মানুষ খাবে, ওই জন্য ফ্রেশ সব কিছু রাখার চেষ্টা করব। তো দেখি কতদূর কী করতে পারি।
সব দেখাবি।
ভিডিওটা দেখে আবার কেউ ভেবো না যে বাবা রাত মানে এত দিন থেকে আগের দিন থেকে আদা রসুন ছেলা হচ্ছে, মানে বিশাল একটা বড় আয়োজন করছে। আমি কিন্তু ভিডিওর প্রথমেই বলে দিয়েছি যে আমরা সেরকম কিছুই অনুষ্ঠান করছি না গো, শুধু যেটুকু আয়োজন করেছি, মানে রান্না তো আমাদেরকে করতেই হতো এমনিতে, মাছ মাংস তো সবার বাড়িতেই হচ্ছে, তো সেই উপলক্ষেই হচ্ছে একটু আদা রসুনটা আগের দিনে কেটে রাখছি। কেননা হচ্ছে সকাল থেকে আমার মেয়ে যখন উঠবে তাকে খাওয়াতে মিনিমাম আমাকে আধ ঘন্টা কি এক ঘন্টা সময় লাগে ওর পেছনে, তার উপর ওর জামা কাপড় কিছু থাকে সেগুলো কাচতে হয়, তারপর সবাই একসাথে না হলে আমরা খাওয়া দাওয়া করি না, সেই খাওয়া দাওয়াটাও আমরা কিন্তু একসাথে সেরে নিলে একটু দেরি হবে। তো সেই জন্যই আগের দিনে আমরা এইগুলো কেটে রাখছি। আর অনেকে কি হয় যে অনেক লোকের আয়োজন থাকলে আগের দিন থেকে বসে, কিন্তু সেই রকম কিছুই ব্যাপার নয়। তোমরা তো ভিডিওর মধ্যে দেখতেই পাবে যে আমরা কতটুকু একটা শখ করে আয়োজন করছি, এটুকুই যা। তো দেখা যাক পরের বছর বা পাঁচ বছরের জন্মদিনে একটা ইচ্ছা আছে, সেটা যদি পূরণ হয়ে যায় তাহলে অবশ্যই আমরা আরও যেটা ভেবেছি সেটা করতে পারবো। তোমাদের ভালোবাসায় তোমরা এভাবে সাপোর্ট করতে থাকো, যেটাতে আমরা কাজটা করতে পিছিয়ে না থেকে আমরা এগোতে পারবো, সেরকম তোমরা আমাদেরকে ভালোবাসা দিতে থাকো, তাহলে আমাদের সব কিছু সুবিধা হবে। বুঝতেই পারছো অবশ্যই যে কিসের কথা বলছি, অবশ্যই হ্যাঁ পেমেন্টের কথা বলছি। তোমরা যত ভিডিও দেখবে, যত রিভানাকে ভালোবাসবে, তোমাদের দাদাভাইকে ভালোবাসবে, তত আমাদেরও মানে দেখতে সুবিধা হবে বা বলতে পারো এগোতে পারবো। তো সেই জন্যই আর কি বলছি। তো
পঙ্কজটা তো বিরাট সমস্যা। পঙ্কজ কার দোকানে আর যাবো তো তোকে বলুন তো যেয়ে দেবো, দোকানটা খুলতে হবে তো, এখন খুলে নেই, যেদিন খুলেছি এটা
মদন দত্ত দোকানে যাবে কেন? সেই আমবাসা ই করার জন্য এনেছিলাম, আমার মনে আছে?
আর তখনকার বাজার দেখলে তো হবে না। তাহলে এটা গোলাপ ফুলটা
হুম
এইটা পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ যা লিখলে
এটা দুধ,
দুধ চলে এসছে,
কুমড়ো,
কুমড়োটাও তো ভালোই আছে, ফ্রেশই তো।
ফুল, বেগুন,
হুম, বেগুনটাও ভালো হয়েছে।
গাজর,
হুম
উচ্ছে।
হুম
পটলটা শীতকালে বড় হয় না, পটল যা পেয়ে বাজারে পাইনি, রাজনগর ছিল এই পটল পাইনি।
ও ওই হবে দুখানটা করে দিয়ে হবে বলুন।
শসাটা যদি সকালবেলা পাই ভালো নিয়ে আসবো, কালকে বাজারে আসার কোনো সম্ভাবনা নাই, বলে যদি আসে তুই পাল্টে দিয়ে পাল্টে দেয় পয়সা দিয়ে নিয়ে যাবো।
হুম
ইয়ে শসা দিয়ে চলবে,
হ্যাঁ, আর আমরা যাচ্ছি, যদি পাঁপড়টা
শসা এই তো সবারই ফুরোবেও না,
হ্যাঁ রে, আমি এখন আপাতত নিয়ে এলাম, যদি না হয় আমি সকালবেলা তো বাজারে তো যাবো, যদি ভালো পাই আমি নিয়ে আসবো। শসাটা খারাপ।
হবে না তো ঘরের লোক হলে।
দুটো গোলাপ পাপা নিয়ে এসেছে, একটা ছোট একটা বড়, কালকের জন্য লাগবে। তো কালকে এই গোলাপটাই ভাবছি রিভানাকে স্নান করানো হবে, গোলাপের পাপড়ি দিয়ে স্নান করাবো, এরকম একটা ভেবে রেখেছি। তো দেখা যাক কতদূর কি হয়। আর মা এখানে রসুনটা একটু কেটে নিচ্ছে।
আদা রসুনটা আমি এখানে <coughs> বেটে রেখেছি। এই যে তোমাদের সাথে গল্প করতে করতেই আমার আদা রসুন আর এইদিকে দেখো হচ্ছে ধনে জিরে একসাথে মিক্সড করে বাটনা বাটা আছে। তো আজকে ভিডিওটা এখান পর্যন্তই।